হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঈদের ছুটি পাইলাম, তো বাসায় ভালো লাগতেছে না, ভাবতেছি নেটওয়ার্কের বাইরে চলে যাই, যেখানে গেলে মানে শান্তি আর শান্তি। তো সে কথা চিন্তা করে আজকে আমরা রওনা দিলাম ঢাকা সায়দাবাদ থেকে। আমরা মূলত যাব হচ্ছে সর্বপ্রথম বান্দরবন। আমরা এখন আছি বাসে। আমাদের বাসটা 9টা 30 মিনিটে আমরা সায়দাবাদ থেকে আমরা ছেড়ে যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবন আমরা সর্বপ্রথম গিয়ে নামবো আবাসিক রাস্তার মাথা আলীকদম বান্দরবন। ওইখানে গিয়ে আমরা একটি গুহা আছে, আলীর গুহা বলে, আমরা সর্বপ্রথম ওই আলীর গুহা আমরা গিয়ে দেখব। তারপর হচ্ছে বান্দরবনে যে পাহাড়গুলো আছে সে পাহাড়গুলো দেখতে যাব। তো এখন আমরা সায়দাবাদ থেকে বান্দরবন উদ্দেশ্যে রওনা দিতেছি। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সারা রাতে খুব ভালোভাবে আমরা এখন আছি বান্দরবন লামা যে একটা এলাকা আছে না লামা, ওইটার আশেপাশে আমরা এখন আছি। হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সে আলীকদম বান্দরবনে আমরা গিয়ে পৌঁছাবো। তো ইতিমধ্যে আমরা মোটামুটি একদম পাহাড়ের উঁচুতে কিন্তু আমরা উঠতেছি। আমাদের বাসটা পাহাড়ের একদম উপর দিয়ে উঠতেছে। এখন হচ্ছে একদম ভোর সকাল, সূর্যটা মাত্র উঠতেছে। তো এরই মধ্যে আমার ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। তাকিয়ে দেখি মানে চারদিকে কি বলবো, জাস্ট অসাধারণ ভিউ, এত সুন্দর সুন্দর ভিউ যেগুলো আগে আমি ফোনে দেখতাম, ইউটিউবে, হ্যাঁ, এবং এই ছবিতে দেখতাম। এই অনেক আপনার ডায়েরি আছে, এই যে স্কুলে পড়তাম, হ্যাঁ, তখন এই বান্দরবনের দৃশ্যগুলো দেখতাম। লাইফে প্রথম মানে বান্দরবন যাচ্ছি। এর আগে পরে কখনো ঢাকার বাইরে মানে কোথাও মানে যাই নাই, কিন্তু এই ফার্স্ট ঢাকার বাইরে একটি আমরা ট্যুর দিতেছি, তাও হচ্ছে প্রথম তো আমার বলে হয় নাই। এই ট্যুরে আমরা মূলত একটি গ্রুপে যাচ্ছি। গ্রুপ হচ্ছে আমাদের একটি গ্রুপে তিনটি বাস, হ্যাঁ, তিনটি বাস। তো তিনটা বাস মূলত বান্দরবনে যাচ্ছি। তিনটা বাসে আমরা মোট আছি 120 জন, একটা বাসে 40 জন করে আমরা, হ্যাঁ। তো আমরা এক একজন এক একটা স্পট মানে আমরা পরিদর্শন করব। তো আমরা মূলত আমাদের বাসটা হচ্ছে 3 নাম্বার। আমরা সর্বপ্রথম গিয়ে আমরা দেখব হচ্ছে আলীর গুহা। আলীর গুহা যারা গেছেন তারা জানেন, কিন্তু ইতিমধ্যে যেটা হচ্ছে মিরিঞ্জা রিসোর্ট, এখানে আমাদের কিছু সাথী এখানে থাইকা যাবে। মূলত আমরা এখন যেখানে যাচ্ছি আলীর কদম এলাকার, আবাসিক এলাকার মধ্যে, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আলীর কদম বান্দরবন এলাকায়। এটা হচ্ছে আবাসিক এলাকা, আবাসিক রাস্তার মাথা এটাকে বলে। তো এখানে আমাদের বাসগুলো পার্কিং করাইছি।
এখানে আসছি মূলত সকালের নাস্তাটা শেষ করলাম।
আমি তো নাস্তা করছি, তো আমার সাথে অনেকজন ছিল, তারা এই ওরকম নাস্তা করে নাই, কারণ এই আলীর কদম আসতে আমাদের অনেক পাহাড়ের উপর দিয়ে ওঠা লাগছে বাস দিয়ে। হ্যাঁ, তো আমাদের বাস হচ্ছে কোনটা, এই যে আমাদের বাস হচ্ছে এটা, এটা দিয়ে আমরা আসছি। তো আমরা সকালে নাস্তা করছি এই যে এদিকে, এই হোটেলে সকালের নাস্তা, এই খিচুড়ি ডিম, খিচুড়ি আর ডিম। তো মানে কি বলবো, এখানে টেস্টটাই মানে অন্যরকম, এখানে টেস্ট অন্যরকম। আর এদিকের যে এলাকাটা, বান্দরবান এলাকাটা দেখেন খুব সুন্দর এলাকা। কিছুক্ষণ পরে কিন্তু আমরা আলীর কদম পাহাড়ে যাব। হ্যাঁ, কিছুক্ষণ পর আলীর কদম পাহাড়ে যাব। এদিকে এরিয়াটা দেখেন খুব সুন্দর, দেখেন একদম পুরো গ্রাম। হ্যাঁ, আমরা কিন্তু এখন যে জায়গাটার মধ্যে আছি, আমরা যে জায়গার মধ্যে অবস্থান করতেছি, এটা কিন্তু একটা পাহাড়ের একদম উপরে, অনেক উপরে পাহাড়ের, কিন্তু এটা যে বাড়িঘর থাকার কারণে বোঝা যাইতেছে না।
তো আমাদের খাওয়া দাওয়া একদম শেষ। কিছুক্ষণের মধ্যেই আমরা আলীর কদম এই গুহাতে চলে যাব। ওইটার নাম হচ্ছে আলীর গুহা বলে। তো ওইটার ব্লগ থাকবে আলাদা নেক্সট ব্লগে। এই ব্লগটা ছিল মূলত ঢাকা টু আপনার হচ্ছে গিয়ে আলীর কদম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।